আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমার আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন একটি ভিখারি এবং একজন দোকানদারের মধ্যকার সম্পর্ক নিয়ে একটি ছোট্ট একটি বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনটি তৈরি করেছে থাইল্যান্ডের কোন এক কোম্পানি। তারা তাদের ওয়েবসাইটে এই ভিডিওটি শেয়ার করেছেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও তারা এই ভিডিওটি শেয়ার করেছেন। আমি সেইখান থেকে এই ভিডিওটি কালেক্ট করেছি এবং আমার কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে। বিশেষ করে প্রথম দিকে ভিক্ষুকের যেই উদারতা এবং শেষের দিকে যে দোকান মালিক, যে দোকান মালিকের যেই কষ্ট, তার যেই আপনার ভুল বুঝতে পারা, এই দুটি বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত ভিডিওটি আমরা দেখে আসি। বন্ধুরা, আমাদের সমাজে কিন্তু এখনও এরকম ঘটনা অহরহ ঘটে যাচ্ছে। আমরা অনেক সময় গরিব মানুষ, ছোট মানুষ কিংবা এইরকম যারা ভিক্ষা করে খায়, চেয়ে খায়, আমরা জানতে অজান্তে অনেক সময় এই ধরনের কাজ করে থাকি, যেটা এই দোকানদার এই গরিব মানুষ বলতে পারেন বা অসহায় বলতে পারেন বা ভিক্ষুক বলতে পারেন, তার সাথে তিনি যা করছেন।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখলেন, দেখার পর হয়তো অনেকের মনের মানসিকতা একটু অন্যরকম হয়ে গেছে। আমার আসলে ভিডিওটি ভিডিওটি যখন আমি প্রথম দেখেছি আসলে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারিনি। এক প্রকার চোখের স্বাভাবিক সেই দোকানদারের মতো আমারও চোখে সামান্য কিছু জল এসে গেছিলো। তো ভিডিওটি আপনার আসলে খুবই একটু দুঃখজনক ভিডিও। একটা সময় দেখা যায় ভিডিওর শেষের দিকে যে সেই ভিক্ষুকটি বা সেই গরিব মানুষটি মারা যায় সেই ডাকাতদের ছুরি ছুরিকাঘাতে। এবং দোকানদারের শেষমেশ যে তার রিয়াকশন, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং তার রিয়াকশনের মাধ্যমে এই একটিতে একটি আসলে মানুষের মন যে কত প্রকার হতে পারে, প্রথমে ছিল একরকম, শেষের দিকে এটা আরেক রকম হয়ে গেছে। মানুষের মুহূর্তে মানুষের মন চেঞ্জ চেঞ্জ হয়ে যেতে পারে। তা আসলে এই বিষয়টি আমাদের মধ্যে এরকম সময় অনেক ঘটে। আমরা অনেক সময় না জেনে জেনে বুঝে বা না জেনে আমরা অনেক সময় এরকম ভুল করে ফেলে থাকি। অনেক সময় অনেক গরিব মানুষদেরকে আমরাও মেরে থাকি, চর লাথি নানা রকম বাজে কথা বলে থাকি। হয়তো একটা পর্যায়ে বাড়িতে গিয়ে বা বিভিন্ন সময় কোনো কারণে মাইন্ড চেঞ্জ হওয়ার কারণে আমরা সে বিষয়টার উপর দুঃখ প্রকাশ করে থাকি। এই ক্ষেত্রেও সেই দোকানদারের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। তিনি যখন পরবর্তীতে যখন শাটার খোলে আর সেই ভিক্ষুককে পেলেন না, এটা তার একটা দৈনিক কাজ হয়ে গেছিলো যে শাটার খুললেই তাকে দেখে তাকে দেখে, কিন্তু যখন না দেখলো তখন তিনি বুঝতে পারলেন যে কেন তাকে দেখছি না, একটু ঘাটিয়ে দেখি বা ঘুঁটে দেখি। তখন তিনি সিসি ক্যামেরা দেখতে পেলেন। এবং যখন তার ওই যে যখন একজন লোক তার শাটার সামনে প্রস্রাব করছিল এবং সেটা সেটা যখন সেই দোকানদার যখন শাটার খুলছিল, এই এরকম একটা প্রস্রাবের গন্ধ পাচ্ছিল এবং তিনি বলছিলেন যে এটা কী ধরনের গন্ধ। এটা ভেবে সেই ভিক্ষুকটিকে সজোরে লাথি মেরেছিল। এবং তারপর থেকে হয়তো তার ভুলটা আরও গভীর হয়েছে যে আমি সত্যি খুব মারাত্মক ভুল করে ফেলেছি। পরবর্তীতে আবার যখন দেখলো সে বিভিন্ন রকম মানুষদেরকে তাড়িয়ে দিচ্ছে খারাপ কাজ করা থেকে বা এই জায়গাটিকে রক্ষা করার জন্য। তো সত্যি খুবই একটি দুঃখজনক ভিডিও। এই ভিডিওটি যে কোম্পানি তৈরি করেছে সেই কোম্পানির যেই চ্যানেল লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেইখান থেকে দেখে আসতে পারবেন। তাদের হয়তো এরকম আরও অনেক ভিডিও আছে, সেখানে আরও দেখতে পারবেন। পাশাপাশি আমিও আমাদের সমাজে এই ধরনের অনেক মানুষ রয়েছেন, তাদেরকে সবাইকে বলবো, হয়তো এরকম দশ বারো জন থাকবে, দুই একজন হয়তো ভালো থাকবে, বাকি কজন খারাপ থাকতে পারে, বাট সবাইকে একই পাল্লায় মাপা ঠিক হবে না। আপনাদের সামনে যদি কখনো এরকম হয় যে কোনো ভিক্ষুক বা কোনো গরিব মানুষ এসে আপনার দোকানের সামনে এইভাবে বসে থাকে, আপনার কোনো ক্ষতি করছে না, কিন্তু বাট আপনার দোকানের সামনে এসে বসে থাকছে। হয়তো আপনি আপনিও তদন্ত করে দেখতে পারেন উনি কি আপনার কোনো ব্যবসায় কোনো ক্ষতি করছে কিনা, আপনার বাড়ির আশেপাশে কোনো ক্ষতি করছে কিনা, কোনো কিছু নষ্ট করছে কিনা। তারপর যাচাই বাছাই করে হয়তো তার সাথে আপনি আপনার পরবর্তী ব্যবহার বা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কীরকম লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে। আর যদি আমার এই চ্যানেলটি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে তো কোনো কথাই নেই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান সবার আগে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।